Hello friends, welcome to Roy moto vlog. তো রয় মোটো ব্লগসে ছোট্ট একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের জন্য। তো আজকের ব্লগটা হচ্ছে কোনো রাইড টাইডের না। তো আজকে আমি একটা হেলমেট নিয়ে এসেছি। তো সামনে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে আসছে, তো ইন্ডিপেন্ডেন্স ডে রাইডে যাবো, তো তাই একটা নতুন হেলমেট নিয়ে এসেছি। তো আগে আমার কাছে যে হেলমেটটা ছিল, তো হেলমেটটা দিয়ে প্রচুরটা পরিমাণ হাওয়া ঢুকতো। তো মাইকের কোয়ালিটি আমার ঠিকঠাক থাকলেও হেলমেটের হেলমেটটার জন্য বাইরের হাওয়ার যে প্রেশারটা, তো সেটা বেশি শোনা যেত। তো আজকে আমি নতুন একটা হেলমেট কিনে নিয়ে এসেছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো হেলমেটটা আনবক্সিং করব, তারপর তোমাদেরকে দেখাবো। তো হেলমেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ফ্রেন্ডস, এবার আমি কি হেলমেটটা এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো হেলমেটের দিকে দেখাও। তো এটা হচ্ছে ভেগা কোম্পানির একটা হেলমেট। তো এই হেলমেটটাই আমি কিনেছি। তো হেলমেটটা এবার তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। হুম দূরে দূরে যা, ওইখানটাই যা, ওখানটাই যা। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে ভেগার হেলমেট একটা। এই হেলমেটটা আমার বহুদিনের পছন্দ ছিল, তো বলতে পারো একটা ড্রিমও। তো এই হেলমেটটা আমি নিয়ে এসেছি। তো হেলমেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা দিয়ে এবার ইন্ডিপেন্ডেন্স ডে রাইডে বেরোবো, আর ডে আছে, তো সেই জন্য আগে কিনে নিয়ে চলে এলাম। তো হেলমেটটা কেমন হয়েছে দেখো তোমরা, তো আমি পরে দেখাচ্ছি। বন্ধ কর।
В мире не осталось искренних чувств. Я теперь иду и тут каждую боюсь.
তো আমার নতুন হেলমেটটা কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো কমেন্ট না করলে আমি বুঝবো কী করে যে তোমাদের ভিডিও ভালো লাগছে কি খারাপ, সেটা তো বলতে হবে। আর এরপর ইন্ডিপেন্ডেন্স ডে রাইডে বেরোবো, তো ইন্ডিপেন্ডেন্স ডে রাইডের ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, তো তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।